লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা এক, তিনি কাহারও মুখাপেক্ষী নন, ওনা থেকে কেউ বাহির হয় নাই, ওনাও কাহারও থেকে বাহির হয় নাই। ওনার সমকক্ষ পৃথিবীর জমিনে ইহকাল পরকাল জগতে আর কেউ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায-যিকরিল হাকীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমান হিসেবে কবুল করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
আমি এখন সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই সূরা সম্পর্কে কিছু কথা বলবো সংক্ষেপে। সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। আমরা কুল হুয়াল্লাহ শরীফ হিসেবে জানি। এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার গুণ বর্ণনা করেছেন, গুণাবলী বর্ণনা করেছেন। এই সূরা এই সূরাটা অনেক গুরুত্বপূর্ণ। এই সূরা তিনবার পড়লে, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যেই সওয়াব হইতো, তিনবার সূরা ইখলাস পড়লে ওই পরিমাণ সওয়াব আমল নামায় দেওয়া হয়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তো আল্লাহ তাআলা এই সূরা নাযিল করে ওনার গুণবল গুণাবলী বর্ণনা করেছেন। কাব ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কি বলল? মুশরিক, ইহুদি, নাসারা, ইসলাম বিরোধী যারা আছে তারা বলেন, তোমাদের মাবুদের, তোমাদের সৃষ্টিকর্তার গুণাবলী বর্ণনা করো। তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। কুল, হে নবী আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহর সাথে কারো কি নাই? শরিক নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। আল্লাহর সাথে কি নাই? কোন শরীক নাই। এখন আসুন, আল্লাহ যদি এক না হইতো তাহলে আমার মতে এই পৃথিবী ধ্বংস হয়ে যাইত। কিভাবে? এখন সূর্য ওঠে সবসময় পূর্ব দিকে, সূর্য সবসময় পূর্ব দিকে, চন্দ্র ওঠে রাতের বেলায়। কোন সময়? রাতের বেলায়। তারকা ওঠে কোন সময়? দিনের বেলায় না রাতের বেলায়? বুঝা উত্তর দিয়ে, না বুঝলে বইয়ে থেকে।
উল্টা পাল্টা উত্তর দেন না। চন্দ্র ওঠে রাতের বেলায়, তারকা রাজি ওঠে রাতের বেলায়, আর সূর্য ওঠে দিনের বেলায়। সকালবেলা পূর্ব দিক থেকে ওঠে। যদি দুইজন সৃষ্টিকর্তা হইতো তাহলে এরা সৃষ্টিকর্তার ভিতরে ঝগড়া লেগে গেল। যিনি সূর্য পূর্ব দিকে ওঠা, দ্বিতীয় জন বলতো আজকে আর পূর্ব দিকে উঠবে না, পশ্চিম দিকে উঠবে। আর যিনি পূর্ব দিকে ওঠান উনি বলতো না, পূর্ব দিকে উঠবে। এই পূর্ব আর পশ্চিম নিয়ে লাগতো একটা মারামারি, মধ্যে দিয়া দুনিয়া ধ্বংস হয়ে যেত। দুনিয়া কি হইতো? ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা এক, ওনার কোনো শরিক নাই। এই কথাটা আমাকে পরিপূর্ণ কি করতে হবে? বিশ্বাস করতে হবে। দ্বিতীয় অংশ বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহরে আরেকজনের দিকে ছায়া থাকে না, টাকা পয়সা দিলে খাইতে পারবে নতুবা খাইতে পারবে না। আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আমরা মুখাপেক্ষী তো, আমরা মুখাপেক্ষী। আমরা কার মুখাপেক্ষী? ছোটকালে শিশুকালে আমরা বাবার মুখাপেক্ষী। মূলত আমরা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ দিলে আমরা খাই, না দিলে আমরা খাইতে পারবো না, ঠিক কিনা? কিন্তু ছোট্টকালে আমাদের মাধ্যম হইল বাবা, আমরা বাবার মুখাপেক্ষী। বাবার মাধ্যমে আল্লাহ রিজিকি দেয়। বাবা না আনলে আমরা কি করতে পারি না? খাইতে পারি না। কোনো কিছুই আমরা বাবার মাধ্যম ছাড়া চলে না। কিন্তু আল্লাহ কাহারও মুখাপেক্ষী নয়, ছায়া থাকে না, আইলে খামু নাইলে নাই। পরের অংশ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ কারো কাছ থেকে বাহির হয় নাই, আল্লাহর কাছ থেকেও কেউ বাহির হয় নাই। আল্লাহ কারো কাছ থেকে বাহির হইছে? আল্লাহর কাছ থেকে কেউ বাহির হইছে? অর্থাৎ আল্লাহর স্ত্রী নাই, স্ত্রী থাকলেই তো সন্তান হইতো। আল্লাহর স্ত্রী নাই, আল্লাহর মাও নাই, বাবাও নাই। আমাদের আছে তো, আমরা মার পেট থেকে আসছি। আমরা কোথায় থেকে আসছি? মার পেট থেকে। মার পেটে কে দিয়েছেন? আল্লাহ মায়ের পেটে দিয়েছেন। মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে এসেছি। তাহলে আমরা মার থেকে বাহির হয়েছি, বাবার থেকে বাহির হয়েছি, কিন্তু আল্লাহ কারো কাছ থেকে বাহির হয় নাই, ওনার কাছ থেকেও কেউ বাহির হয় নাই। ঠিক কিনা জোরে বলুন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং তাহার সমতুল্য কেউ নাই। আল্লাহর সমতুল্য, আল্লাহর সমান এরকম কেউ আছে? কেউ নাই। আল্লাহ সমতুল্য কেউ নাই, হতেও পারবে না, কিয়ামত পর্যন্ত আর হবেও না। না এই জন্য আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ বলেন বান্দা বান্দিরা,
আছে কি নাই? আল্লাহ তাআলা এক,
তিনি কাহারও মুখাপেক্ষী নন,
আমি আল্লাহ তোমাদেরকে সুখে রাখার জন্য ঘুমাই না, আমার তন্দ্রাও নাই, মানুষের ঘুম আসে না নাই, ওনার সমকক্ষ পৃথিবীর জমিনে নাই।
ওনা থেকে কেউ বাহির হয় নাই, ওনাও কাহারো থেকে বাহির হয় নাই, তন্দ্রা আসে না নাই, কিন্তু আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও ইহকাল পরকাল জগতে আর কেউ নাই।
আল্লাহর ঘুম নাই, আল্লাহর তন্দ্রাও নাই।
আছে কি? নাই।
আল্লাহ সব সময় বান্দা বান্দিদের দিকে কি করে?
আল্লাহ বলেন বান্দা বান্দিরা,
তাকায়া থাকে, কোন সময় আমার বান্দি আমার বান্দা বান্দি সমস্যার মধ্যে পড়লো আর আমি আল্লাহকে ডাক দিতে দেরি হবে, কবুল করতে দেরি হবে না।
আমি আল্লাহ তোমাদেরকে সুখে রাখার জন্য ঘুমাই না, আমার তন্দ্রাও নাই, মানুষের ঘুম আসে না নাই, তন্দ্রা আসে না নাই, আল্লাহ বিপদে পড়ে গেছি বাঁচাও, আল্লাহ বাঁচায়া দেয়।
বিপদের সময় আল্লাহকে ডাক দিলে কিন্তু আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই। আল্লাহর ঘুম নাই, আল্লাহর তন্দ্রাও নাই।
পৃথিবীর মধ্যে সবচেয়ে নাফরমান একজন আল্লাহর বান্দা ছিল, নাফরমান বান্দা।
আল্লাহ সব সময় বান্দা বান্দিদের দিকে কি করে? তাকায়া থাকে, কোন সময় আমার বান্দি আমার বান্দা বান্দি সমস্যার মধ্যে পড়লো আর আমি আল্লাহকে ডাক দিতে দেরি হবে, নাফরমান ছিল,
ওই বান্দাটার নাম হইল ফেরাউন। ফেরাউন কবুল করতে দেরি হবে না।
বিপদের সময় আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ বিপদে পড়ে গেছি বাঁচাও, আল্লাহ বাঁচায়া দেয়।
আল্লাহ তাআলার নাফরমান মুসা আলাইহিস সালামকে বহু কষ্ট দিয়েছেন, ওই ফেরাউন
এত পরিমাণে আল্লাহর নাফরমানি করত, সে নিজেকে নিজে খোদা দাবি করত,
পৃথিবীর মধ্যে সবচেয়ে নাফরমান একজন আল্লাহর বান্দা ছিল, নাফরমান বান্দা।
ওই বান্দাটার নাম হইল ফেরাউন।
ফেরাউন নিজে নিজে কি করত? খোদা দাবি করত।
আল্লাহ তাআলা বলেন ফেরাউনকে ধ্বংস করে দেব।
ফেরাউন মুসা আলাইহিস সালামকে জানালেন, মুসা আলাইহিস সালাম খুব খুশি, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করবেন, কিন্তু দেখা গেল ধ্বংস করে নাই, আর উন্নতি করে দিয়েছে।
নাফরমান ছিল, আল্লাহ তাআলার নাফরমান মুসা আলাইহিস সালামকে বহু কষ্ট দিয়েছেন। ওই ফেরাউন
মুসা ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি না বলেছো ফেরাউনকে ধ্বংস করে দিবা, কোথায়?
এত পরিমাণে আল্লাহর নাফরমানি করত, সে নিজেকে নিজে খোদা দাবি করত, করে দিয়েছো।
তাকে তো তুমি আরো উন্নত করে
আল্লাহ বলেন মুসা কিভাবে ফেরাউনকে ধ্বংস করব?
ফেরাউন নিজে নিজে কি করত? খোদা দাবি করত।
সে নাফরমানি করে ঠিক, কিন্তু আমার রাত্রের বেলায় গোলামি করে, আমার কাছে সাহায্য চায়, আমার কাছে সে তার দুঃখ প্রকাশ করে, আল্লাহ আমাকে তুমি পাওয়ার দাও, আমি দুনিয়ার সুখ চাই, পরকালের সুখ চাই না।
আল্লাহ তাআলা বলেন ফেরাউনকে ধ্বংস করে দিব। মুসা আলাইহিস সালামকে জানালেন, মুসা আলাইহিস সালাম খুব খুশি, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করবেন, কিন্তু দেখা গেল ধ্বংস করে নাই, আর উন্নতি করে দিছে। মুসা ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি না বলেছো ফেরাউনকে ধ্বংস করে দিবা, কোথায়?
এই জন্য মুসা আমি ধ্বংস করি না।
তাকে তো তুমি আরো উন্নত করে দিয়েছো।
এক হিন্দু ব্যক্তি নৌকা দিয়া নদী পার হবে,
আল্লাহ বলেন, মুসা কিভাবে ফেরাউনকে ধ্বংস করব? সে নাফরমানি করে ঠিক, কিন্তু আমার রাত্রের বেলায় গোলামি করে, আমার কাছে সাহায্য চায়, আমার কাছে সে দুর্গা দুর্গা দুর্গা।
মাঝ নদীতে যাওয়ার পরে এমন তুফান শুরু হয়েছে, হিন্দু বেটা কি ডাকতো? মা কালী, মা কালী, মা কালী। তার দুঃখ প্রকাশ করে, আল্লাহ আমাকে তুমি পাওয়ার দাও, আমি দুনিয়ার সুখ চাই, পরকালের সুখ চাই না।
মুসলমান বেটা কি ডাকবো বিপদে পড়লে? আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই জন্য মুসা আমি ধ্বংস করি না। আল্লাহ এক হিন্দু ব্যক্তি নৌকা দিয়া নদী পার হবে, দুর্গা।
মুসলমান ব্যক্তি ডাকবো আল্লাহ, হিন্দু ব্যক্তি কি বলবে? দুর্গা।
মাঝ নদীতে যাওয়ার পরে এমন তুফান শুরু হয়েছে, হিন্দু বেটা কি ডাকতো?
মা কালী। বাবা লোকনাথ। কিন্তু আমার মাঝ নদীতে যাওয়ার পরে যখন তুফান শুরু হয়ে গিয়েছে, এবার দেখা যায় হিন্দু ব্যক্তি দুর্গা বলে না, বিপদের সময় দুর্গা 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 বলে না, মা কালী মা কালী বলে না, বাবা লোকনাথ বাবা লোকনাথ বলে না, সে বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ।
মা কালী, মা কালী, মা কালী, দুর্গা দুর্গা দুর্গা। মুসলমান বেটা কি ডাকবো বিপদে পড়লে? আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ। মুসলমান ব্যক্তি ডাকবো আল্লাহ, হিন্দু ব্যক্তি কি বলবে? দুর্গা। মা কালী, বাবা লোকনাথ।
কিন্তু আমার মাঝ নদীতে যাওয়ার পরে যখন তুফান শুরু হয়ে গিয়েছে, হিন্দু ধর্ম অবলম্বনকারী দুর্গা বলে না, বিপদের সময় দুর্গা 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 বলে না, ডাক দিয়া বলেন বাদ দেও দুর্গা বলে না, বাবা লোকনাথ বাবা লোকনাথ বলে না, সে বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ।
সুবহানাল্লাহ। মুসলমান ব্যক্তি ডাক দিয়ে বলেন, এবার দেখা যায় হিন্দু ব্যক্তি ব্যক্তি তুমি তো দুর্গা দুর্গারে ডাকবা, তোমার রব হইল দুর্গা। হিন্দু ব্যক্তি ডাক মা কালী মা কালী তো বাদ দেও মা কালী কালী, এখন আর মা দুর্গা নাই, দুর্গা আমারে বাঁচাইতে পারবে না, কালী আমারে বাঁচাইতে পারবে না, আমি এখন আল্লাহরে ডাকবো যে আমারে বাঁচাইতে পারেন।
সুবহানাল্লাহ।
তাহলে বিশ্বাস আছে না নাই?
মুসলমান ব্যক্তি ডাক দিয়ে বলেন,
হিন্দু ব্যক্তিরও বিশ্বাস আছে। আল্লাহ আল্লাহ ডাকতেছে,
হিন্দু ধর্ম অবলম্বকারী ব্যক্তি, আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে দেখা গেল তুফান থেমে গিয়েছে, সমস্ত মানুষদেরকে বাঁচাইয়া আল্লাহ নদীর কিনারায় পৌঁছাইয়া দিয়েছেন।
তুমি তো দুর্গা দুর্গারে ডাকবা, তোমার রব হইল দুর্গা। হিন্দু ব্যক্তি ডাক দিয়া বলেন, বাদ দেও দুর্গা দুর্গা, বাদ দেও মা কালী কালী, এখন আর মা দুর্গা নাই।
বলেন সুবহানাল্লাহ। দুর্গা আমারে বাঁচাইতে পারবে না, কালী আমারে বাঁচাইতে পারবে না, আমি এখন আল্লাহরে ডাকবো যে আমারে বাঁচাইতে পারেন।
নদীর কিনারায় যাওয়ার পরে এখন কি কয়? এখন আর আল্লাহ কয় না, দুর্গা দুর্গা।
রে ভাই আমার, বিপদে পড়লে আল্লাহ আল্লাহ ডাকে, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহ ডাকতে ডাকতে দেখা গেল তুফান থেমে গিয়েছে, সমস্ত মানুষদেরকে বাঁচাইয়া আল্লাহ নদীর কিনারায় পৌঁছাইয়া দিয়েছেন।
তাহলে বিশ্বাস আছে না নাই? হিন্দু ব্যক্তিরও বিশ্বাস আছে। আল্লাহ আল্লাহ ডাকতেছে, তখন কি বলে? তখন বলে আবার রাম রাম, দুর্গা দুর্গা, কালী কালী, আবার আগেরটাই শুরু করছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন,
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কি বলেন? নদীর কিনারায় যাওয়ার পরে
ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া-তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
এখন কি কয়? এখন আর আল্লাহ কয় না, দুর্গা দুর্গা। রে ভাইয়ের আমার, বিপদে পড়লে আল্লাহ আল্লাহ ডাকে, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে তখন কি বলে? তখন বলে আবার রাম রাম, দুর্গা দুর্গা, কালী কালী, আবার আগেরটাই শুরু করছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কি বলেন?
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات ফালাহুম আজরুন গায়রু মামনুন।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আল্লাহু আকবার। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আল্লাহ বলেন, কোন জিনিসে কোন জিনিসে তোমাকে আমার কাছ থেকে দূরে রেখেছে? আমার পরকালকে বিশ্বাস করো না, আমার হুকুমকে তোমরা বিশ্বাস করো না, আমার নবীকে বিশ্বাস করো না, আমি আল্লাহ যে এক বিশ্বাস করো না, কিসে তোমাকে ফিরিয়ে রাখছে?
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন।
ইসলাম থেকে তোমাকে কিসে ফিরিয়ে রাখছে? ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আল্লাহু আকবার।
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন।
আমি কি কোন জিনিসে
আল্লাহ বলেন, বিচারকদের মধ্যে উত্তম বিচারক নয় আমার কাছ থেকে দূরে রেখেছে?
কোন জিনিসে তোমাকে আমি সমস্ত বিচারকের মধ্যে সবচাইতে ভালো বিচারক নয়?
আমার পরকালকে বিশ্বাস করো না, আমার হুকুমকে তোমরা বিশ্বাস করো না, আমার নবীকে বিশ্বাস করো না, আমি আল্লাহ যে এক বিশ্বাস করো না, কিসে তোমাকে ফিরিয়ে রাখছে?
আল্লাহ প্রশ্ন করতেছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি সবার চাইতে বিচারক ভালো বিচারক নয়? কিয়ামতের দিন আমি আল্লাহ বিচার করব,
ইসলাম থেকে তোমাকে কিসে ফিরিয়ে রাখছে? ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
ওই সময় কোনো হাকিম থাকবে না, উকিল থাকবে না।
আমি কি বিচারকদের মধ্যে উত্তম বিচারক নয়?
ওই সময় আমি হাকিম, আমি উকিল, আমি সবকিছু, দ্বিতীয় আমার সাথে কেউ থাকবে না।
আমি সমস্ত বিচারকের মধ্যে সবচাইতে ভালো বিচারক নয়? আল্লাহ প্রশ্ন করতেছেন,
আমি ওই দিন বিচার কিভাবে করে বুঝাইয়া দেব।
ও আমার বান্দা বান্দিরা, আমি সবার চাইতে বিচারক ভালো বিচারক নয়।
কিয়ামতের দিন আমি আল্লাহ বিচার করব।
আমার বিচার কি ধরনের?
আমি ওই দিন বান্দা বান্দি রে, আমি তোদেরকে পুঙ্খানুপুঙ্খানে ওই সময়
ওই সময় কোনো হাকিম থাকবে না, উকিল থাকবে না, পুঙ্খানে বুঝবে বুঝাইয়া দেব। বিচার কাকে বলে?
আমি হাকিম, আমি উকিল, আমি সবকিছু, দ্বিতীয় আমার সাথে কেউ থাকবে না।
আজকে কোর্টে বিচার করো, যারা যারা নাফরমানি করে তাদেরকে বাঁচাইয়া দেও টাকার বিনিময়ে,
আমি ওই দিন বিচার কিভাবে করে বুঝাইয়া দেব।
যারা নাফরমানি করে নাই তাকে ফাঁসির লোক কাছে ঝুলাইয়া দেও, খুনিরে বাঁচাইয়া দেও, যে খুন করে নাই তারে ফাঁসির কাছে ঝুলাইয়া দাও।
আমার বিচার কি ধরনের? আমি ওই দিন বান্দা বান্দি রে, আমি মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা
আল্লাহ বলেন, আমি তোদেরকে পুঙ্খানুপুঙ্খানে বুঝবে বুঝাইয়া দেব। বিচার কাকে বলে? আজকে কোর্টে বিচার করো,
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন
যারা যারা নাফরমানি করে তাদেরকে বাঁচাইয়া দেও টাকার বিনিময়ে, যারা নাফরমানি করে নাই তাকে ফাঁসির লোক কাছে ঝুলাইয়া দেও,
শাররান ইয়ারা
খুনিরে বাঁচাইয়া দেও, যে খুন করে নাই তারে ফাঁসির কাছে ঝুলাইয়া দাও।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা খায়রান ইয়ামাল মিসকালা যাররাতিন ইয়ামাল মিসকালা যাররাতিন
আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
শাররান
সরিষা পরিমাণ, সরিষা চিনেন তো আপনারা?
ইয়ারা।
সরিষা পরিমাণ ভালো কাজ যদি করে থাকো, আমি আল্লাহ তাআলা এর প্রতিদান তোমাদেরকে ইনশাআল্লাহ দেব।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আর যদি সরিষা পরিমাণ গুনাহও করে থাকো, সেটার বিচারও আমি তোমাদেরকে করবই না। তাহলে আল্লাহ তাআলা কি পরিমাণে বিচারক বিচার দেখায়া দিবেন।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন
খায়রান ইয়ারা, সরিষা পরিমাণ, সরিষা চিনেন তো আপনারা?
আল্লাহ তাআলার বিচার সবচাইতে কঠিন হবে, কঠিনতম কঠিন হবে।
সরিষা পরিমাণ ভালো কাজ যদি করে থাকো, আমি আল্লাহ তাআলা এর প্রতিদান তোমাদেরকে ইনশাআল্লাহ দেব।
আল্লাহ ওই দিন তোমার পাওনা মিটাইয়া দিবে।
আর যদি সরিষা পরিমাণ গুনাহও করে থাকো, সেটার বিচারও আমি তোমাদেরকে করবই না।
বলা হয়েছে গরু দুইটা গরু, একটা গরু মোটা তাজা, একটা গরু দুর্বল।
তাহলে আল্লাহ তাআলা কি পরিমাণে বিচারক বিচার দেখায়া দিবেন।
মোটা তাজা গরুটা দুর্বল গরুটারে শিং দিয়ে আঘাত করেছে।
দুর্বল
আল্লাহ তাআলার বিচার সবচাইতে কঠিন হবে।
আল্লাহ বলেন, কিয়ামতের দিন
ওই দুর্বল গরুটাকে, মোটা তাজা গরুটাকে হাজির করা হবে, দুর্বলটাকে বলা হবে না মিটাইয়া দিবে, বিচার তুমি আদায় করে নাও।
কঠিনতম কঠিন হবে, আল্লাহ ওই দিন তোমার পাওনা তুমি তোমার বলা হয়েছে
তুমি দুনিয়াতে যেইভাবে অপদস্থ হয়েছিলে, আজকে তোমার প্রতিশোধ তুমি নিয়ে নাও।
গরু দুইটা গরু, একটা গরু মোটা তাজা আর একটা গরু দুর্বল। মোটা তাজা গরুটা দুর্বলটা কি করবে?
দুর্বল গরুটারে শিং দিয়ে আঘাত করেছে।
তাকে আঘাত করে তার প্রতিশোধ নিয়ে নিবে।
আল্লাহ বলেন, কিয়ামতের দিন ওই দুর্বল গরুটাকে, মোটা তাজা গরুটাকে হাজির করা হবে।
আর সবলটা সে যে অন্যায় করেছে তার অন্যায়ের শাস্তি ভোগ করবে।
দুর্বলটাকে বলা হবে, তুমি তোমার বিচার তুমি আদায় করে নাও।
তাহলে আল্লাহ তাআলা বিচার কারে কয় হাসরের ময়দানে দেখায়া দিবেন। ও আমার ভাইরা, আল্লাহর বান্দাবান্দিরা,
তুমি দুনিয়াতে যেইভাবে অপদস্থ হয়েছিলে, আজকে তোমার প্রতিশোধ তুমি নিয়ে নাও।
সতর্ক হও, নাফরমানি ছাড়ো। দুর্বলটা কি করবে?
নাফরমানি ছাড়ো, আল্লাহর কাজ করো।
তাকে আঘাত করে তার প্রতিশোধ নিয়ে নিবে। আল্লাহ তাআলা তোমার জন্য উত্তম উত্তম স্থান রেখেছেন, যেখানে আরাম শুরু হবে, কোনোদিন শেষ হবে না।
আর সবলটা সে যে অন্যায় করেছে তার অন্যায়ের শাস্তি ভোগ করবে, তাহলে আল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো জায়গাটাই রাখছেন, যেখানে আরাম আরম্ভ শুরু হবে, শেষ হবে না।
আল্লাহ তাআলা বিচার কারে কয় হাসরের ময়দানে দেখায়া দিবেন। ও আমার ভাইরা, আল্লাহর বান্দাবান্দিরা, সতর্ক হও, নাফরমানি ছাড়ো,
দুনিয়াতে অল্প সময়ের জিন্দিগি, এই অল্প সময়ের জিন্দিগিতে আল্লাহ সুখ মুমিন বান্দাদের জন্য দেন নাই।
নাফরমানি ছাড়ো, আল্লাহর কাজ করো।
তোমরা দুঃখ কষ্টে দুনিয়া থেকে যাও, পরকালে সুখ আরাম আয়েশ করো।
আল্লাহ তাআলা তোমার জন্য উত্তম আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান।
উত্তম স্থান রেখেছেন যেখানে আরাম শুরু হবে, কোনোদিন শেষ হবে না। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো জায়গাটাই রাখছেন, যেখানে আরাম আরম্ভ শুরু হবে, শেষ হবে না। দুনিয়াতে অল্প সময়ের জিন্দিগি, এই অল্প সময়ের জিন্দিগিতে আল্লাহ সুখ মুমিন বান্দাদের জন্য দেন নাই। তোমরা দুঃখ কষ্টে দুনিয়া থেকে যাও, পরকালে সুখ আরাম আয়েশ করো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান।